নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা করে নিয়েছি, এবার দুপুরে রান্না শুরু করে দিয়েছি। প্রথমে মলা মাছটা ভেজে নিচ্ছি। কতগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আরও কিছু মাছ আছে যেগুলো ভেজে নেব। আর নিয়েছি কেটে পেঁয়াজ আর মরিচ। অনেকগুলো পেঁয়াজ আর মরিচ দিয়ে মলা মাছ আজকে চচ্চড়ি করব। সবগুলো মলা মাছ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেল। তেলের ওপর পেঁয়াজ আর মরিচগুলো। অনেক ঝাল ঝাল করে আজকে মলা মাছের এই চচ্চড়িটা করব। মলা মাছ না ভেজেও চচ্চড়ি রান্না করা যায়, তবে ভেজে রান্না করলেও খেতে ভালো লাগে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে মরিচ আর পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। সবগুলো মাছ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে হালকা পাতলা মশলা দিয়ে চচ্চড়িটা রান্না করব। এবার পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম খুব অল্প হলুদ গুঁড়া, অল্প মরিচ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। অবশ্য ধনিয়া গুঁড়াটা না দিলেও চলে, তবে মাঝে মধ্যে দেই আর মাঝে মধ্যে দেই না, আজকে দিলাম। আর কে কে আমার মতো এভাবে চচ্চড়ি রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ছোট মাছে অন্য অন্যান্য আসলে গুঁড়া মাছ রান্না করলে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, এজন্য আমি অন্যান্য মশলাপাতি কিছুই দিলাম না। এবার মশলা একটু জল দিয়ে পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর একটু খুব অল্প জল দিয়ে দিয়েছি, আর এই জলটা আমি শুকিয়ে নেব। এবার ভাজা মাছগুলো আমি জলের ওপর দিয়ে দেব। আসলে হালকা ভেজে নিলে মলা মাছের চচ্চড়ি খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তবে মাঝে মধ্যে না ভেজেও এভাবে রান্না করি, একবারে হাতে মেখে সেইভাবে রান্না করলেও খেতে ভালো লাগে। আসলে প্রতিদিন ঘুম থেকে উঠেই চিন্তা যে আজকে কী রান্না করব, মাথায় একটা চিন্তা থাকে। আজকে রান্না করেছি মলা মাছের চচ্চড়ি, ঢেঁড়স ভাজি আর ডাঁটা দিয়ে ডাউল, মসুর ডাল। মসুর ডাল দিয়ে ডাঁটা দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রথমে চচ্চড়িটা রান্না করে নিই, তবে গ্যাসের তাপটা খুবই কম, প্রতিদিনই গ্যাস চলে যায়, রান্না করতে অনেক কষ্ট হয়। এবার চচ্চড়িটা বেশ মাখা মাখা হয়েছে। এবার চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দেব বেশ কিছুক্ষণ, তারপর চচ্চড়িটা একটা প্লেটে ঢেলে নেব। আসলে একদম মাখা মাখা করে আজকে চচ্চড়িটা রান্না করলাম, ঝাল ঝাল। আর এই ঝাল ঝাল চচ্চড়ি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে।
এবার আমার রান্নাটা শেষ, আমি চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, চচ্চড়িটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে মলা মাছের এই চচ্চড়ি। এবার আমি ঢেঁড়সটাও ভাজি করে নিচ্ছি, অনেকটাই ভাজি হয়ে গিয়েছে, তবে আর একটু ভেজে নেব। ঢেঁড়সটা হলে ডাউলটা ফোড়ন দিয়ে দিব, তাহলে আমার আজকে রান্না শেষ। আসলে গ্যাস থাকলে রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে গ্যাস না থাকলে রান্না করতে ভীষণ কষ্ট হয় আর দেরিও হয়। এবার ডাটা দিয়ে ডালটা আমি ফুটিয়ে রেখেছি, শুধু পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে নেব। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের নন্দী ফ্যামিলির সাথেই থাকবেন।